মনের বাগানে ফুটিল ফুল রে।
তো নমস্কার। তো ব্যাপার হচ্ছে আবারও সেই বরাবাজার থানা অন্তর্গত সেই গ্রামে আমি উপস্থিত হয়ে গেছি, যে গ্রামের আগের কিন্তু আপডেট আপনারা পেয়েছিলেন, এনারা লড়াইয়ের ডাক দিয়েছিলেন। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আবারও সামনে উপস্থিত হয়েছি। চলুন, এনারা জোড়া কনফার্ম করছে নাকি প্রাইস বাড়াচ্ছে নাকি অন্য কিছু ব্যাপার আছে, তার সমস্ত বিবরণ আপনাদের কাছে আমি তুলে ধরছি। তো চলুন সরাসরি মালিকের কাছ থেকে। বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন কেমন আছেন?
এখন মোটামুটি ভালোই আছি।
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম লালমোহন মাহাতো, গ্রাম অযোধ্যাডি, পোস্ট ফতেপুর সিন্দ্রি, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে আজকে তো আপনার মানে ইউটিউব করা আছে,
হ্যাঁ, করা আছে। আগেও একটা ছাড়া হয়েছিল, দিন দশ বারো হইলো, লড়াইয়ের ডাক দিয়েছিল।
মানে লড়াইয়ের ডাকটা দিয়েছে। যা কতদিনের সেই মেলাটা আপনাদের ছিল?
ওইটা ষোলোই ফাল্গুন।
ষোলোই ফাল্গুন।
হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে কতগুলো কাড়া ছিল আপনাদের ওই আসরে?
তখন কাড়া ছিল সাতটা, আপডেট ছাড়া ছিল। পরে এখন বলেছিল যে বাড়িবে কাড়া।
সাতটা।
তো ওই সাতটার মধ্যে যেটা তিন নম্বর আছে সেটা ক্যান্সেল হয়েছে।
ও মানে
ক্যান্সেল হয়ে বাকিগুলোর প্রাইস বাড়া হয়েছে।
ও মানে যেটা আপনার সাতটা কাড়া ছিল, তো সাতটা কাড়ার মধ্যে আরও কাড়া এখানে বাড়বে, আর যেটা তিন নম্বর ছিল সেই কাড়াটা এখানে ক্যান্সেল হবে, আর প্রাইজও বাকি কাড়ালাই বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তো ব্যাপার যে একটা কাড়াইও কাড়াও বাড়ছে।
আর কাড়াও বাড়ছে। হুম
তো এখন যেটা কাড়াগুলো আছে সাতটা কাড়ার মধ্যে ছটা কাড়াই এর আগে তো আপডেট ছিল, তো সেগুলোর নাম পড়ছে না?
হুম হুম না, নাম এখনো পড়ে নাই। কে জানে কি ভাবছে লোক। আমাদের তো পিলি কাড়া, বারো হার গ্রামও হার, তাও কেউ তো নাই আসছে।
নাই এখনো কোনো কাড়াই পড়ে না নাকি?
না, কোনো পড়ে নাই। যেটা একটাই পড়িয়েছে সেটা হচ্ছে সাত নম্বর যেটা ছিল চার দাঁতের, ওইটাই একটা পড়িয়েছে।
ও, আর বাকি যেটা এক নম্বর দু নম্বর ছিল
না না, ওগুলো কোনো পড়ে নাই, দেখতেও আসে নাই।
ও দেখতেও আসে না আর যোগাযোগ করে না।
না না, যোগাযোগও করে নাই।
তো কাড়া বটে না হাতি বটে
সেটা কি করে বলতে পারবো?
বলি নাম দিছে না লোকে।
নাম দিচ্ছে না, এবারে আসরটা দেখিয়ে দিচ্ছে না, এনো কাড়া দেখিয়ে দিচ্ছে না, ওটা তো আর বলা যাচ্ছে না। তো কেউ আসেও নাই আর ফোন টোনও করে না। আধার কোথায় আসবে?
মানে যদি কেউ আপনাকে ফোন করছে পাশে আপনি বলে দিচ্ছেন যে না আপনার কাড়াটা বড় আছে লিব না, কেউ করেন?
না না, ফোন করছে কেউ করে নাই ফোন। তাহলে তো কনফার্ম করে আপডেট ছাড়ব, যদি কেউ আসতো ওরকম আধার দিত।
ও ঠিক ঠিক। তো এক নম্বর,
আমরা তো বলেছিলি লাগনি পালে সেরকম পালে সঙ্গে সঙ্গে করতে পারি।
তো এখন এক নম্বর তাহলে কাড়া মালিকের নাম কি আছে?
এক নম্বর আমার নিজেরই লালমোহন মাহাতো,
লালমোহন। ওইটা প্রাইস কত আছে?
ওইটা একচল্লিশ ছিল পহিলে, সেইটা একান্ন করে দিছি।
পহিলে। যাই হোক, এবার সেটা একান্ন থাকছে।
হ্যাঁ,
আর ওইটাই জোড়া কীরকম দেওয়া হবে?
জোড়া লেভেলে বলা আছে লাগনি।
লেভেলের লাগনি যত লাগনি হবে।
হ্যাঁ হ্যাঁ, একান্ন করছি।
তো মানে একচল্লিশ ছিল সেটা আপনি একান্ন করলেন।
হ্যাঁ, যদি একচল্লিশের জন্য কেউ আসতে চাইছে না, একান্ন টান বেশি, তাহলে একান্নই দিচ্ছি ওই জন্যে।
যাই হোক, আর হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। এরপর দু নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
আমার নিজেরই বটে ওটা দু নম্বরটা একত্রিশ আছে।
যাই হোক, ওইটা ওইটাই একত্রিশ আছে। ওইটা কি প্রাইস বাড়বে না থাকবে?
হুম, না, ওটা একত্রিশই থাকবে।
ওইটা একত্রিশেই থাকবে।
হ্যাঁ,
যাই হোক, তো ওইটাই ওইটাই কি আধার কার্ড পড়েন?
না, কোনো এ পড়ে নাই,
তো ওইটাই কীরকম জোড়া চাইতে সব লেভেল।
ওই লেভেলই সব। হ্যাঁ,
আর তিন নম্বর কাড়ার তো ক্যান্সেল,
ওটা ক্যান্সেল হয়ে মানে চার নম্বরটা তিন নম্বর আসছে।
চার নম্বরটা তিন নম্বর আছে। যাই, তাহলে এবারে তিন নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
ওইটা হচ্ছে মহেশ্বর মাহাতো।
মহেশ্বর মাহাতো। ওটা লেভেল দেখিয়ে নাও।
লেভেল দেখেই হবে। ওটা প্রায় যেটা পনেরো ছিল সেটা একুশ করা হলো।
পনেরো হলো, ওটা একুশ করা হলো।
হ্যাঁ।
যাই হোক, এরপর চার নম্বর তাহলে কাড়া মালিকের নাম কি থাকছে?
চার নম্বরটা ওখানে
অজয় মাহাতো।
অজয় মাহাতো, বড় কাড়া বটে মূল্যানের, ওইটা তেরো ছিল, সেটা পনেরো হইলো।
অজয়। হ্যাঁ, তেরোটা পনেরো হলো।
হ্যাঁ।
আর ওই কাড়াটা কেমন, ওটা দাঁতে না পুরো পাকা?
ওটা আলিপুরা বটে।
হালিপুরা।
তাহলে আলিপুরা দেখি লেভেল দেখে চড়াবো কি?
হ্যাঁ।
এরপর পাঁচ নম্বর কাড়া মালিকের নাম?
পাঁচ নম্বরটা সুনীল মাহাতো, মূল্যানেরই বটে, বড় কাড়া।
ওটাও বড় কাড়া, ওটাই প্রাইস কত আছে?
হ্যাঁ। ওটা পনেরোই,
বারো
ওটাই পনেরো
বারো ছিল, ওটা
ছিল, বারো বাড়াই
বারো ছিল।
পনেরো করা হইলো।
ঠিক ঠিক। তো ওই কাড়ার মানে হালিপুরা ওঠানো দাঁতে আছে।
না না, হালিয়েই বটে।
ওই আলিপুরা লেভেল।
হুম, তাহলে হালি লেভেল দেখে ওটাই জোড়া হবে।
হ্যাঁ, লেভেল দেখি সকলে লেভেল দেখি হবে।
এরপর ছ নম্বর কাড়া মালিকের নাম?
ছ নম্বরটা ওইটা চার দাঁতের কাড়া বটে, পশুপতি মাহাতো,
হুম,
না না, বৃন্দাবন।
দু দাঁত। হ্যাঁ, বৃন্দাবন ওইটা সাত নম্বর ছিল যেটা, ওইটাকে ওই আগুরাই সাথেই থাক ওটা,
হ্যাঁ, সাতেই রাখছে নাকি? যেটা সাত নম্বর আগে ছিল সেটা সাত নম্বরই থাকবে, কিন্তু মাঝে যেটা ছ নম্বর মানে সাত নম্বরটা আসার কথা ছিল, মাঝে যেটা থাকছে ওইটা আপনি একটা অন্য কাড়া সাম করছেন, জন কাড়াটা বাড়ছে, দু দাঁতের কাড়া
ওটা সাত নম্বরই থাক। হ্যাঁ হ্যাঁ, ওটা দু দাঁতের কাড়া, ওটা প্রাইস থাকছে দশ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হুম।
দু দাঁতে ওপেন,
দু দাঁত ওপেন চলে, মানে দাঁত দেখে দু দাঁতে আছে।
হ্যাঁ, দু দাঁতে।
দাঁত দেখে ওপেন।
হ্যাঁ, দু দাঁতে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে সমস্ত বিবরণটা বললেন, তো নিয়ম কানুনে কিছু কি রেখেছিলেন নাকি যে নাম দিচ্ছে না বলি, নিয়ম কানুনটা কি কি থাকছে?
না, নিয়ম কানুন তো কিছু রাখিনি, মাথা না দিলে বলেছি প্রাইজ দেওয়া যাবে নাই।
ও, আরো কি কাড়া আছে আপনাদের কাছে?
কাড়া তো আছে, কাড়া লোকই ফুরাই এখনো।
ও ঘুরাইনি।
হ্যাঁ।
যাই হোক, আমি বলি সাতটা কাড়া একটা ভিতরে ঢুকলো।
না, পাঁচ না পাঁচ হাজার গেলে এখন আছেই তো।
যাই হোক, সাত নম্বরটা কোনটা ছিল?
সাত নম্বর যেটা বৃন্দাবন মাহাতো, ওটা সাথেই তো রয়েছে, মাঝখানটায় দু দু নম্বর দাঁতের ঢুকছে, ওটা পাঁচ হাজার আছে, চার দাঁতের বটে।
হ্যাঁ, ও আর সাত নম্বর প্রাইসটা কত থাকছে? পাঁচ হাজার, চার দাঁতের বটে।
হ্যাঁ।
আর যেটা এরপর আট নম্বর হবে
আট নম্বরেরটা এই ধ্রুবপদ মাহাতো, ওইটা বাড়ছে পাঁচ হাজারই, ওটা দু দাঁতের বটে।
ওইটা বাড়ছে কি? ওইটা ওইটাই প্রাইস কত আছে? পাঁচ হাজার, ওটাও দু হাজার বটে।
হ্যাঁ।
আরও কাড়া আছে ন নম্বর, মানে আঠাই শেষ।
না, আর কাড়া নেই। হ্যাঁ।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে নিয়ম কানুনটা আমি জানবো যে কাড়াই মাথা না দিলেও কি প্রাইজ দিয়ে আছে?
না, কাড়ায় মাথা না দিলে প্রাইজ দেওয়া যাবে না কোনো, বাইরে যথায় যে ভাগাবে সে কিনে দিব।
বাইরে কোথাও মাথা দিলে তার বাইরে কোথাও গিয়ে ভাগাবে।
হ্যাঁ, কিন্তু মাথা না দিলে প্রাইজ নেই।
আর অন্য কোনো আপনি নিয়ম কি শর্ত রাখিয়েছেন কাড়া মালিকদের কাছ থেকে?
শর্ত এখন কিছু নেই, ওটা পরের আপডেটে যদি থাকে সেটা বলা যাবে, এখন কিছু বলছি নেই।
জেলা কমিটির জানবে
জেলা কমিটির যেটা নির্দেশ সেইটাই হবে।
হ্যাঁ, ওদের বাইরে তো কাজ করা যাবে যা সিস্টেম।
যা সিস্টেম আছে।
হ্যাঁ, সিস্টেম যেটা ওইটাই,
তো আমি জানবো যে নাম দিচ্ছে না কারণটা কি, মানে বরাবাজার থানা এটা তো সবাই জানে যে বীর মাটি বটে, তো যেরকম নামটা দিচ্ছে না।
সেটাই এধারে বলবে।
হ্যাঁ বলুন, আপনার নাম পরিচয়টা?
হ্যাঁ, আমার নাম বিধানচন্দ্র মাহাতো, গ্রাম মাঝারডি, পোস্ট বাড়ি, থানা বড়, জেলা পুরুলিয়া।
হুম, যা তো ব্যাপার হচ্ছে এতদিন ধরুন কাড়া লড়াই ডাকটা দেওয়া হলো, আপনারা বলছেন নাম পড়ে নাই, ব্যাপারটা কি?
হ্যাঁ, ওইটাই তো আমিও বুঝে পাচ্ছি না। আমি তো বলেছি যে লাগনি আলে সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো, লেভেলে লাগনি আলেই সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো।
হুম, হ্যাঁ
তো আমি বুঝে পাচ্ছি না যে কিসে ডোরা আছে।
কিসের ডলার?
হ্যাঁ, আমি তো বাইরে লাগাইছি, আমার বাইরেও পালাইছে। আর গেল বছর তো দেখেছে সবাই যে গাঁয়েও পালাইছে একান্ন হাজার, আমি হারিয়েছি, তাও যে আসে নাম দিচ্ছে নাই।
হুম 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 হুম
আর যদি কেউ মনে মনে ভাবছে যে আমি নাম দিব নাম দিব, তো সে লোকটা যেন জলদি আসে নামটা দিয়ে দেয়।
হুম হুম
আমরাও যদি বুঝে পাই যে হ্যাঁ কাড়াটা লাগবে, তাহলে আমরা ফক করে দিয়ে দেবো কনফার্মটা।
হুম না কেউ আসছে পাশে তিরপাল ঢাকা রাখছেন, কাড়া দেখাচ্ছে না।
না না, আমাদের বাইরে বাঁধা আছে এই ক্ষেতের আড্ডে, বুঝলে, ফাঁকা জায়গায় যে কোনো মুহূর্তে এসে আমাদের কাড়া দেখতে পাবে, এক নম্বর দু নম্বর কাড়া।
ও মানে আসে আসে দেখে মানে লাগনি হলে সঙ্গে সঙ্গে কনফার্ম দিবেন কি?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে কনফার্ম দিয়ে দেবো।
আর ব্যাপার হচ্ছে যে কাড়াগুলো আপনারা বলছেন এক দু নম্বরটা যখন মেন, ওই দুটোই বলছে আপনার আধার কার্ড দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
এখন তো প্রাইজ একান্ন হইল, মানে এইবার তো আসা দরকার।
হ্যাঁ হ্যাঁ
তো সেইখানে যদি কোনো লাগনি ধরুন লেভেলে আপনারা আসিয়ে গেল, তো কনফার্ম হবে না সেই মালিকের
হ্যাঁ হ্যাঁ, লাগনি কাড়া যদি হয় আর ইউটিউবার নিয়ে যেমন আছে,
হ্যাঁ হ্যাঁ, লাগনি বলে আগেই তো বলেছি।
একেবারে কনফার্ম?
একেবারে সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো।
হ্যাঁ, ইউটিউবার কেমন নদীর উপরটায় ফোন করলে
তবে যেমন সরাসরি মাথাও
হ্যাঁ, তবে
চলে আসবো।
দেয় সেরকম যেমন কাড়া আসে,
আর না তো তুমি আছো, তোমাকে ফোন করলেই তো তুমি আসবে।
ও মানে
ভরকিয়ে যাওয়া কাড়া যেমন না আসে।
হ্যাঁ, যেমন ওই তো বলছি লাগনি হলেই আছে।
মানে সরাসরি জন কাড়ায় মাথা দিবে কাছে,
হ্যাঁ
হ্যাঁ একদম
সেই কাড়া আপনার জোড়া খুঁজছে, ও পেলু কাড়া এটা নিষিদ্ধ,
হ্যাঁ,
না
ঠেঙ্গায় ঘুরে ঘুরে দুবার তিনবার ওরকম নাই।
ওরকম নাই চলবে, বুঝলে। এক নম্বর দু নম্বর তিন নম্বর, হ্যাঁ মানে সকলেই যেমন লাগে আছে, একটা একটা দুটা তিনটা কি বাঁচবে, সবগুলাই যেমন লাগনি হয় আর কি।
যেমন সরাসরি এসে মাথা দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই দরকার।
আমি ওইটাই খুঁজছি, বুঝলে। যদি কারো মনে আশা আছে, মনে মনে আলোচনা করছে যে আমি যাব আমি যাব, প্রাইজটার জন্য হয়তো আসতে পারতেছিল না, ওই জন্য প্রাইজটা বাড়ান দিলি আমরা, তার যেমন আসে আধারটা দেই আর প্রাইজটা নিয়ে যাই।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, প্রাইজ যেমন নিয়ে যায়,
আমাদের তো জানাই বটে, ও তো যাবে কি গেছেই দেওয়ার জন্যে আড়া লাগিয়ে ভাগায় নিয়ে যাবে, ওইটাই দুঃখ নাই, দর্শকের খুশ হবে না, ওইটাই।
আর দেওয়ার জন্যই তো আড়া। হ্যাঁ বলছি নমস্কার। তো প্রথম আপনার নাম পরিচয়টা?
আমার নাম পশুপতি মাহাতো, গ্রাম চৌকান, পোস্ট বাড়ি, থানা বড়, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হুম হুম যাই হোক, তো আপনার কাড়া তো আজ বড় হইল।
হ্যাঁ, আমার এখানে মামা গাঁ বটে, বড় দিতেই আছে।
হ্যাঁ হ্যাঁ, সব মেলায় দেখি আপনি থাকেন।
হ্যাঁ হ্যাঁ
এই সদ্য আপনার বানেশ্বর বাবুর আসলে লড়াই দেখলাম আমরা।
হ্যাঁ, টুকটাক হইলো মানুষের বাবুর সাথে।
যাই হোক যাই হোক, ওনার সঙ্গে তো জোড়াটা ছিল আপনার।
হুম, হ্যাঁ, ওর সাথেই জোড়া ছিল।
তো যাই হোক, এই আসলে কীরকম জোড়া নিবি
এই আসরে লাগনিয়েই জোড়া নেবো, যেমন লাগনিয়েই হয় আমারটার ক্ষেত্রে।
আপনার কাড়াটার ক্ষেত্রে? তো আপনি লাগনি হলে কনফার্ম দিব, আর সেরকম যেমন সরাসরি মাথা দিয়ে কাড়া হয়ে দরকার।
হ্যাঁ, ওটা সঙ্গে সঙ্গে মাথা যেমন সরাসরি এসে মাথা দিয়ে ঘোরাঘুরি যেমন না করতে হয়, আসে ভাগা খেলা খেলা দেখে যেমন ছিনিয়ে নিয়ে প্রাইজটা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, দর্শকে যেমন খেলা দেখায়, একে যেমন রোদের দিনে ঘাম দেওয়া করায়, সামনে তো বেশি ইয়া নাই।
হুম,
তো ব্যাপার আছে আপনার কাড়াটাও মানে জোড়া তো একটু হাই ভোল্টেজে নিতে হবে,
না, হ্যাঁ, হাই ভোল্টেজে নেবো। দু দাঁত হলেই যত হাই ভোল্টেজ হবে লাগেনি কাড়া, কোনো ব্যাপার নেই।
দিয়ে দেবেন কি?
আস্তে আস্তে আমি কনফার্ম করে দেবো, তাইলে আমি দেখতেও যাবো না, তাইলে না দেখতে না, কাকেও বলবো না।
দেখতে যাবেন আর কমিটিকেও বলবো নাকি? যাই হোক যাই হোক, তবে
দু দাঁত আমাকে দেখান দিলেই হইলো যে হ্যাঁ দু দাঁত বটে।
আসর আছে দু দাঁত।
হ্যাঁ, আসরে নাই, ঘরে যদি দেখান দিই তাও আমি মানি নেবো, দু দাঁত বটে, আমি দেখতেও যাবো না, আসবে না।
হ্যাঁ হ্যাঁ, দু দাঁত বটে। আর গাড়িটা যেমন মালিকের সঙ্গে একটু যোগাযোগটা করে,
হ্যাঁ, যোগাযোগটা যেমন করে যে আমার দু দাঁত বটে দাদা, বাস সঙ্গে তাহলে কনফার্ম মেন, তাহলে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, আর যোগাযোগটাই তো মেন ব্যাপার। হ্যাঁ, দুই মালিক না এখন রাজি হলে
না, দুজন রাজি না হলে কি করবো?
কি করে? হ্যাঁ, এক পক্ষ থেকে তো কোনো কিছু হবে না।
না, এক পক্ষ থেকে কিছু হবে না।
ঠিক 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 ঠিক।
আর কি আছে বলছি, কাড়া লড়াই বাদে আর কি আপনাদের কোনো অনুষ্ঠান থাকছে?
হ্যাঁ আছে, ওই সন্ধ্যাবেলা মোরগ লড়াই থাকবে আর চৌড়ল প্রতিযোগিতা থাকবে।
কি কি অনুষ্ঠান থাকছে? মানে বিকালবেলায়
গত গত বছর যেটা ছিল ওইটাই,
কাড়া লড়াইয়ের পরেই
চৌড়ালে কীরকম প্রাইজটা থাকছে?
ওটাই ফার্স্ট প্রাইজ পাঁচ হাজার থাকবে, আর সেকেন্ড প্রাইজ তিন হাজার, থার্ড প্রাইজ দু হাজার।
হুম হুম
আর বাকি যা দেবে আসবে ওগুলোকে সান্ত্বনা দেওয়া যাবে।
আর এন্ট্রি ফি কোনো কিছু লাগবে না?
না এন্ট্রি ফি নেই, তবে আগে নাম লেখালে আর কি একটা ভালো হয়।
যেমন আপনাদের কালেক্ট করতে ভালো হবে।
হ্যাঁ, যে পার্টি নাম দিয়েছে তাহলে সেইগুলো সেইভাবে সিলেক্ট করা যাবে, এই হচ্ছে ব্যাপার। আর সঙ্গে সঙ্গে এসে দিলে সেই বুঝতে পারা যায় নাই না, সবাই ইধার উধার মাতিয়ে থাকে মোরগ লড়াই, আর তখন কোনো বোঝা যায়নি।
আরেকটা ব্যাপার আছে, আপনার এইটা স্ক্রিনে কি আপনার নম্বর দেওয়া থাকবে? কারণ অনেক মালিক হয়তো যোগাযোগটা করবে কী করে।
হ্যাঁ, নাম্বার তো দিতেই হবে, নাম্বার না দিলে হ্যাঁ একটা ছাড়ে দুটো দিতে হবে।
আর আরেকটা জিনিস, দুটো আর একটা ব্যাপার আছে যে আপনি যে বললেন যে আধার কার্ডটা নিব, তো এরপর থেকে আধার কার্ড হবে না?
হ্যাঁ, আগের আপডেটে তো বলাই ছিল, আপডেট তো দেখাই আছে। আর এটা আরও এবারে দেখলেই এটা কাড়া মালিকের কাছেও দিতে পারে, প্লাস আমার কাছেও দিতে পারে আইনে, নয়তো আরও এখানে আমাদের যে চা দোকানগুলো আছে এটা তো বলাই ছিল, এগুলো এই যেটার সঙ্গে দিবে নাম্বার টাম্বার লিখে যেমন দিয়ে যায়, যদি না পাই কাড়া মালিককে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। তো নমস্কার দর্শক বন্ধুরা, আমি আর ভিডিও বিশেষ লম্বা করবো না। এবার চলুন কাড়াগুলি কীরকম আছে সেটা আপনারা দেখতে থাকুন এবং অতি সত্বর আধার কার্ড দিয়ে জমা করুন। এই দেখুন মালিকের নম্বর দিয়ে আছে, যোগাযোগ করুন। নমস্কার।
ও তুই চলে গেলি আমার কলজাটা ফাড়ে রে। আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে। আর কি হলো? এগো আধা দিনে চলে গেলি কোথায় কোথায়? আমাকে খেপার পাড়া এই করে গেলি। এগো আধা দিনে এই দাগা দিলি। আর কি হলো? আমাকে খেপার পাড়া এই করে গেলি। আর আমার এখন শুধু এই তোকেই মনে পড়ে রে। আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে। হাই হাই হাই, ও তুই চলে গেলি আমার কলজাটা ফাড়ে রে। ও হো হো, ও তুই চলে গেলি আছাড়ে আছাড়ে। আমি কাঁদে আখাড়ে আখাড়ে। ও তো চলে গেলি আমার কলকাতা ফাড়ে রে। ও তো চলে গেলি, ও তো চলে গেলি আমার কলকাতা ফাড়ে রে। আমি কাঁদে মরি আখাড়ে আখাড়ে সজনী রে, আমি কাঁদে মরি আখাড়ে আখাড়ে। আধা দিলে টাকা দিলি আমাকে ওপার পাড়া চলে গেলি। বারে বাড়ি আমার এখনো শুধু, এগো এখনো শুধু তোকে মনে পড়ে রে। আমি কাঁদে মরি আখাড়ে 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 গো, আমি কাঁদে মরি আখাড়ে আখাড়ে। বাড়ি এগো জামাই ভালো, আমার জামাই ভালো, বিটি তুই এত বদমাশ গো।